এই মুহূর্তে জী বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। মূলত টিআরপিতে বেশ ভালো, মোটামুটি ভালো ফলাফলই করে এই ধারাবাহিক। দর্শকের বেশি পছন্দের ধারাবাহিক এটি। কিন্তু এই ধারাবাহিকের সাম্প্রতিক এপিসোডের promo দেখে দর্শকরা কার্যত বিরক্ত হলেন। মূলত কোন গোপনে মন ভেসেছে সাম্প্রতিক যে এপিসোড দেখানো হলো, সেখানে দেখানো হচ্ছে শ্যামলীর বিয়ে দৃশ্য, আর তার বিয়ে হচ্ছে চন্দ্রাশী বাবুর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছেন তিনি। চন্দ্রাশী বাবু শ্যামলীর থেকে বয়সে অনেকটাই বড়। আবার বিয়ের মণ্ডপে হাজির হয় শ্যামলীর প্রাক্তন স্বামী অনিকেত। যদিও ধারাবাহিকের গল্পে এরকম বারবার নায়ক এবং নায়িকার বিয়ে দেখতে দেখতে ভীষণ বারবারই অসন্তোষ প্রকাশ করেছিলেন দর্শকরা। এরপরেও অবশ্য অনিকেতকে দেখে দর্শকরা আশা করেছিলেন শ্যামলীর সঙ্গে শেষ পর্যন্ত তারই বিয়ে হবে, অনিকেত অর্থাৎ রণজয়ের সঙ্গে আবারই সে তার বিয়ে হবে। কিন্তু অন্যান্য ধারাবাহিকের ক্ষেত্রে যেমনটা হয়, তবে শেষ পর্যন্ত কিন্তু কোন গোপনে মন ভেসেছে কিন্তু অন্যরকমই ঘটলো। অনিকেতের সঙ্গে নয়, শেষ পর্যন্ত চন্দ্রাশীষ বাবুর সঙ্গেই সাত পাকে বাঁধা পড়লেন শ্যামলী। মূলত সেই বিয়েতে অনেকে ধরলেন প্রাক্তন স্ত্রীর পিঁড়ি, বিয়ের পিঁড়ি। ধারাবাহিকের এই দৃশ্য দেখে কার্যত বিরক্ত হয়েছেন দর্শকরা। কার্যত এই নতুন promo দেখে কার্যত বিরক্ত। শেষ পর্যন্ত চন্দ্রাশিসের সঙ্গে শ্যামলীর বিয়ের জন্য প্রস্তুত ছিলেন না তারা। যখন সেটা হয়ে গেল তখন সামাজিক মাধ্যমে কার্যত ক্ষোভ উগরে দিলেন এই ধারাবাহিকের নিয়মিত দর্শকরা। ধারাবাহিকের এই পর্ব দেখে, এই পর্বের promo দেখে অনেকেই বলেছেন এই ধারাবাহিকটি তারা দেখাই বন্ধ করে দেবেন।